আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। আমরা এখন বন্ধুর বাসায় যাইতাছি, তার বাড়িটা নাকি জনগণ ভেঙে ফেলছে, এটা দেখার জন্য। যাই হোক, এখন আমরা বাড়িটি দেখতে আসলাম। দেখতেই পাচ্ছেন বাড়িটি ভেঙে ফেলছে। বাড়িটা আগে অনেক সুন্দর সাজানো ছিল, ভিতরে তাদের মানে আগের যা যা ছিল স্মৃতি সব কিছু সাজানো ছিল। আমরা একবার ছোটোবেলায় এখানে আসছিলাম। বাড়িটি দেখতে অনেক সুন্দর ছিল, ভিতরে পাহারাদার ছিল, তো ওখানে টিকিট কেটে বাড়িটি দেখতে আসতে হতো। তো দেখতেছেন বাড়িটি ভেঙে ফেলছে তারা। তো এখানে দরজা ছিল, এটা ভেঙে ফেলছে। তো আমরা যে ভিতরে ঘুরে আসলাম, অনেক কিছু ভাঙচুর ছিল, তো ভিডিওটা বড় হবে দেখে তার জন্য আর দেখালাম না। তো এদিকে অনেক ইট পাথর কাঁচ আছে, তার জন্য সাবধানতা অবলম্বন করে আমরা হাঁটাচলা করছি, জানি আমরা ব্যথা না পাই। তো দেখতেই পাচ্ছেন এখানে অনেক মানুষ অনেক দূর থেকে আসছে দেখতে, তারাও ছবি তুলছে, ভিডিও বানাচ্ছে, সাংবাদিকও আছে এখানে। 5 তারিখে বাড়িগুলো ভাঙা হয়েছে। এখানে একটা বাড়ি ছিল, আমি যখন আসতাম তখন দেখছিলাম, তো এখনকার তিনটা বাড়ি করা হয়েছে। তো এখানে একটা আয়নাঘর আছে, আমরা শুনতে পেয়েছি এবং ভিডিওতে দেখতে পারছি। এর জন্য আমরা আয়নাঘরটা এখন দেখতে যাচ্ছি যে আয়নাঘরটা কোথায়, কোন বাসার নিচে। তো শেখ হাসিনা এত খারাপ, এত খারাপ হতে পারে যে তাদের মানুষ খুন করতে তার হাতটা অবধি কাঁপেনি, এত খারাপ মানুষ হতে পারে, এটা ভাবতেই তো আমার শরীরগুলো শিউরে উঠে যাচ্ছে। তো আমরা এখন আয়নাঘরটা খুঁজতেছি কোন দিকে। এদিকে একটা বাড়ি আছে, তো এদিকে অনেক লোকজন, তার জন্য আর কি মানুষকে জিজ্ঞেস করতেছিলাম যে আয়নাঘরটা কোন দিকে। তো ওনারা বলতেছিল আমরাও জানি না, আমরা একটু খুঁজতেছি। তাই এখানে একটু কিছুক্ষণ দাঁড়িয়েছিলাম। তো এখানে কাঁঠাল গাছ, আর শেখ হাসিনা নাকি এখানে হাঁস মুরগি অনেক কিছুই পালতো, গরু ছাগল হাঁস মুরগি উনি নিজে হাতে লালন পালন করতেন। বঙ্গবন্ধুর বাসাটি ধানমন্ডি 32 নম্বরে লেক পাড়ের এই পাশে। বঙ্গবন্ধুর বাসার ওই পাশে সুন্দর একটা পার্ক আছে, পার্কটির নাম হলো লেক পার্ক। তো আমরা এখানে দেখতে আসলাম এগুলো কি, এখানে আসলে একটা ওয়াশরুম ছিল। তো আমরা এগুলো দেখা শেষে একটু ঘুরে ঘুরে দেখতে লাগলাম যে এটা কিসের রুম। তো চারপাশে একটু ঘুরতে লাগলাম, এটা আর কি পুরাটাই একটা রুম আছে। তো কিছুক্ষণ দাঁড়িয়ে থেকে ভাবলাম কোন দিকে যাব, তারপরে ভাবলাম যাক একটু ওই দিক দিয়ে ঘুরে আসি। তারপরে এদিকে গেলাম, এখানে একটা ওয়াশরুম ছিল। তবে পাশে যেটা আছে এটা সম্ভবত রান্নাঘর ছিল, আমরা শিওর জানি না। তো এখানে দেখা শেষে কিছুক্ষণ পরে আমরা এখান থেকে বের হয়ে গেলাম। মানুষ বলে না যে দাঁত থাকতে দাঁতের মর্ম বোঝো, বিষয়টা হচ্ছে সেটাই। শেখ হাসিনা তো এখন পদে দাঁড়িয়েছিল, ভাবছিল সে মনে সারা জীবন থাকতে পারবে, তাই তার মন মতন এই ঘর বাড়িগুলো তৈরি করছিল। তো নিজের জন্য তার বাবাটাও হয়তো এখন জাহান্নামী হবে, যাই হোক আল্লাহ তাআলা উনি ভালোই বুঝে।
তো আমরা এখন ওই দিক থেকে দেখতে গেলাম যে আসলে ওই দিকটাতে কি আছে। তো এই বাড়িটাও অনেক সুন্দর ছিল। এখানে মানে শেখ হাসিনা ওরা যা যা আগে পড়তো সেইখানে সব কিছু দেওয়া ছিল। এইটা একটা বড় রান্নাঘর ছিল, দেখাই যাচ্ছে আগুন ধরো বা কালি কালি লাগিয়ে আছে। তো আমরা এখন এদিক দিয়ে গেলাম, এই সামনে একটা বিল্ডিং দেখতেছি, তো আমরা এখন এখানেই যাব। তো এটা সম্ভবত তিনতলায় একতলা আর নিচে একটা আছে দুইতলা, তার নিচে আছে একটা তিনতলা। তো ওই নিচে সম্ভবত আছে মনে হয় আয়নাঘর। মানুষ ঘুরে ঘুরে দেখতেছে, এই যে চারোদিকে ভাঙা, তাও তাদের মনে ভয় নাই, মানে যে একটা এনজয়, এই এনজয়টা নিয়ে তারা ঘুরতে আসছে। মানে যে যেখানে পারছে ওইখান থেকে ঘুরে ঘুরে দেখতেছে যে আসলে কত সুন্দর ছিল জিনিসগুলো, এখন কীভাবে ভাঙা হলো। মানুষে বলতেছিল এটা নাকি একটা মাদ্রাসা কিংবা মন্দির করলে ভালো হবে। তবে অনেকেই বলতেছে এখানে যদি মুসলিমরা মাদ্রাসা করে তাহলে অনেকে বলতে পারবে যে হিন্দুরা বলতে পারে যে এখানে মন্দির হলো না কেন, মাদ্রাসা হলো। এখানে অনেক গালাগালি লেখা আছে যে মোদির বউ হলো শেখ হাসিনা। তো এখানে অনেক গালাগালি লেখা ছিল, অনেকে অনেক কিছু মন্তব্য করছে। তো দেখতেই পাচ্ছেন অনেক মানুষ ভিড় এখানে দেখতে আসছে যেখানে হচ্ছে এটা কি। তো আমরা এখন দেখতে দেখতে এই আয়নাঘরের সামনে চলে আসছি। এখন আমরা নিচে যাব, নিচে অনেক অন্ধকার, তো সাবধানতার সাথে যাচ্ছি। অনেকের দেখা শেষ, তাই ওনারা চলে আসছে। তো দেখতেই পাচ্ছেন এখানে ডাল, তো এখানে লোহা দেওয়া ছিল, তাই জানতে পারলাম না যে লোহাগুলা কেন দেওয়া আছে। তো এখানে অনেক ছোট মানুষরাও আসছে দেখতে, অনেক আগ্রহ উচ্ছ্বাস নিয়ে। তো এখানে নাকি শেখ হাসিনা যাদের সত্য কথা বলতো তাদেরকে এখানে এসে উনি মেরে ফেলতো। এখানে নাকি পানির নিচে কুমিরও রাখা আছে, অনেকে এই কথাগুলো বলে। যখন কোটা নিয়ে কথা হচ্ছিল তখন নাকি এই বাড়িটি বানাইছে শেখ হাসিনা, যারা সত্য কথা বলবে তাদের এই গুহাতে এনে উনি মেরে ফেলবে। তো মানুষ কতটা খারাপ হইলে এমন করতে পারে বলেন? একটা মানুষকে মারা যে কত কঠিন উনি সেটা হয়তো বুঝে না। প্রত্যেকটা মা বাবার বুক উনি খালি করে দিয়ে এখন মানে মোদির কাছে রয়ে গেছে। আমার কথাগুলো হয়তো আপনাদের কাছে খারাপ লাগতে পারে, কিন্তু আমার কিছু করার নেই। যোগ এই হলো আয়নাঘর, এখান থেকে দেখা যাচ্ছে ওই নিচে পানি। তো আমি প্রথমে দেখে ভয়ই পাচ্ছিলাম যে এত অন্ধকার, এই অন্ধকারে মানুষ কীভাবে থাকতে পারে। তো কেউ কিছু মনে করবেন না আমার কথা প্লিজ, কারণ আমি নতুন ইউটিউবার, তো আমি এখনও জানি না কীভাবে কিছু বলতে হয়, কি করতে হয়, তাই আমি নিজের মতন ভিডিওগুলো বানাচ্ছি। যাই হোক, যদি কারো খারাপ লেগে থাকে তাহলে সরি। যাই হোক, এখন আমরা এখানে যাচ্ছি দেখতে যে কতটা নিচে, প্রায় অন্ধকার অনেক, তো ভয়ে ভয়ে যাচ্ছি। ওই সামনে পানি দেখা যাচ্ছে, দেখেন এখানে মানুষ কতটা খারাপ হইলে এখানে আয়নাঘরটা বানাইতে পারে। মানুষ তো অনেক ভয় আছে যে আল্লাহ, মানুষ এত খারাপ হইলে কিভাবে বানাইতে পারে।
তো আমরা ভয়ে ভয়ে যাই হোক নিচে চলে আসলাম। মানুষ লাইন ধরে দাঁড়ায় দেখতেছে যে এটা হচ্ছে সে আয়নাঘর। তো অনেকে এখানে নিচে নামছিল, নাইমা দেখে যে অনেক পানি, তো অনেক ভয় পাইছে। দেখেন এই একজন নামছে, ওনাকে বলতেছে এটা নাকি তিনতলা পর্যন্ত শুধু পানিই আছে। তাহলে বলেন, মানুষের যখন সত্য কথা বলতো তখন এই শেখ হাসিনা এখানে তাদেরকে নাকি হাত পা বেঁধে এখানে ফেলে রেখে চলে যেত। আরও অনেক গুহা আছে অনেক জায়গায় যেখানে অনেকে জানে না, অনেক জায়গায় নাকি আছে এই শেখ হাসিনার গুপ্তচররা এইগুলা বানাইছে যেন শেখ হাসিনাকে কেউ ই না করতে পারে। যাই হোক, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো থাকবেন। তা আমাদের জন্য দোয়া করেন, আমরা আপনার জন্য দোয়া করব।